হাই, আজকে আমরা কথা বলতে যাচ্ছি আমাদের সুখী হরমোন সিরিজের সেকেন্ড হরমোন ডোপামিন নিয়ে। ডোপামিন একই সাথে একটি হরমোন এবং নিউরোট্রান্সমিটার। এই হরমোন বা নিউরোট্রান্সমিটারটি রিলিজ হয় ব্রেইনের একটা পার্টিকুলার পার্ট থেকে, যেটাকে আমরা মিড ব্রেইনের নাইগ্রোস্টার্নাল পাথওয়ের মাধ্যমে সেটা রিলিজ হয় এবং আমাদের শরীরের খুবই গুরুত্বপূর্ণ কাজগুলো করতে আমাদের সাহায্য করে। ডোপামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন এবং এই হরমোনটা বা এই নিউরোট্রান্সমিটারটা কখন রিলিজ হয় আজকে সেই বিষয়েই কথা বলবো এবং এই হরমোনটি বেড়ে গেলে অথবা কমে গেলে আমাদের কি কি প্রবলেম হতে পারে সেগুলো নিয়ে কথা বলবো। আমাদের শরীরে যদি ডোপামিন একটা নির্দিষ্ট মাত্রায় থাকে তাহলে সেটা আমাদের শরীরের জন্য নর্মাল। এখন এরকম অনেক সময় হয় যে আমাদের শরীরে নানা কারণে ডোপামিনের হিট হয় বা ডোপামিনের বাড়তি দেখা যায় বা আমাদের শরীরে ডোপামিন বেড়ে যায় এবং এই একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত বাড়াটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী। ডোপামিন আমাদের শরীরের খুব গুরুত্বপূর্ণ কিছু রোল প্লে করে থাকে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমাদের দৈনন্দিন কাজে লাগে সেটা হচ্ছে মোটিভেশন। আমরা যে ফোকাস থাকছি আমাদের গোলের প্রতি অথবা আমাদের যে কনসেন্ট্রেশন মেনটেন হয় সেটা কিন্তু ডোপামিনের কারণে। ডোপামিন আমাদের শরীরে যদি কম থাকে বা কোনো কারণে কমে যায় সেক্ষেত্রে কিন্তু আমরা আমাদের ফোকাসটা ধরে রাখতে পারবো না, আমাদের গোলটা ধরে রাখতে পারবো না বা আমাদের মোটিভেশন পাবো না, আমাদের কাজ করার প্রতি যে ড্রাইভটা সেটা কিন্তু কমে যাবে। সো এই ডোপামিন আমাদের দৈনন্দিন যে কাজগুলো সঠিকভাবে সম্পাদন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। That means আমাদের যে মোটিভেশন, আমাদের যে ড্রাইভ সেটা মেনটেন করতে ডোপামিন অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেকেন্ড হচ্ছে মেমোরি ফরমেশন। আমাদের প্রতিদিন নানা ধরনের আমাদের short term, long term memory form হচ্ছে। এই মেমোরি ফরমেশনের জন্য প্রচন্ড পরিমাণে যেই হরমোনটা সাহায্য করে, আরো অন্যান্য অনেক সাহায্য করে, যেমন আমি আগের সিরিজে বলেছি সেরোটোনিনের কথা। সেরোটোনিনের এবং ডোপামিনের দুটো হরমোনেরই খুব গুরুত্বপূর্ণ প্রভাব থাকে মেমোরি ফরমেশনে। থার্ড হচ্ছে আমাদের মুভমেন্ট এবং কোঅর্ডিনেশন। এই যে আমরা হাঁটাচলা করছি, আমাদের হাঁটার স্টেপটা কেমন হবে, আমাদের যে হাতের মুভমেন্ট, কোঅর্ডিনেশনটা, এই মুভমেন্ট অ্যান্ড কোঅর্ডিনেশনটা কিন্তু মেনটেন করে ডোপামিন হরমোন। কোনো কারণে যদি ডোপামিন হরমোনটা কমে যায় তখন আমাদের হাঁটা চলার গতি কিন্তু কমে যায় এবং একটা পার্টিকুলার প্যাটার্ন থাকে, সেটা আমরা কিন্তু পার্কিনসন্স ডিজিজে দেখতে পাই। That means আমাদের শরীরে যদি ডোপামিন কমে যায় তখন কিন্তু আমরা পার্কিনসন্স রোগে ভুগে থাকতে পারি। ফোর্থ যেই গুরুত্বপূর্ণ কাজটা হচ্ছে সেটা হচ্ছে মুড। আমরা কেমন আছি, আমাদের আজকে কেমন লাগছে বা আমাদের মুডের যেই পরিবর্তনটা সেটা অনেকটাই ডোপামিনের উপর নির্ভর করে। আপনার শরীরে ডোপামিনের যদি ব্যালেন্স থাকে তাহলে আপনার মুড ভালো থাকবে বা আপনি গুড ফিল করবেন। আর ডোপামিনকে কিন্তু আমরা ফিল গুড হরমোন বলে থাকি। এবং যে আদার্স আমাদের বডির ফাংশন, যেমন আমাদের ঘুম, আমাদের মেমোরি বা কনসেন্ট্রেশন, আমরা কেমন কাজ করছি, সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে ডোপামিনের উপর। সো দৈনন্দিন জীবনে শর্ট, পারসিস্টেন্ট এবং লং টার্ম যেই আমাদের ভালো থাকা সেটা কিন্তু অনেকটাই ডোপামিনের উপর নির্ভর করে। এবার আমরা বলতে পারি যে কি কি খাবার খেলে বা কি করলে আমাদের ডোপামিন রিলিজ হবে। প্রথম কাজ হচ্ছে আমরা প্রচুর পরিমাণে যদি প্রোটিনযুক্ত খাবার খাই বা যেই খাবারগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে সেই খাবারগুলোতে থেকে ডোপামিন রিলিজ হয় বা ডোপামিন পুল তৈরি হতে পারে। সেকেন্ড হচ্ছে ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবারগুলো। ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খেলে আমাদের শরীরে ডোপামিন রিলিজ হয়। এছাড়াও আমরা যদি রেগুলার এক্সারসাইজ করি, আমরা গুড এনভায়রনমেন্টে থাকি, আমরা যদি আলোর সংস্পর্শে যাই, সূর্যের আলোর, সেক্ষেত্রেও কিন্তু আমাদের শরীরের প্রচুর ডোপামিন রিলিজ হতে পারে। সেরোটোনিন এবং ডোপামিন হরমোনের যেই রিলিজের ব্যাপারটা, যেহেতু এটা দুটোই একই ক্যাটাগরির হরমোন বা দুটোই সুখী হরমোন এবং কেমিক্যাল কিছু মিল থাকার কারণে দুটোই কিন্তু একই ধরনের খাবার বা পরিবেশ পরিস্থিতির ওপর নির্ভর করে এদের বেড়ে যাওয়াটা। সো আমরা যদি আমাদের শরীরে ডোপামিনটা মেনটেন করতে চাই, আমরা এই কাজগুলো ফলো করতে পারি। এখন আমরা আসি কি কারণে ডোপামিন কমে যায় বা হচ্ছে কমে গেলে আমাদের কি কি ডিজিজ দেখা দেয়। ডোপামিন যদি আমাদের শরীরে কমে যায় তাহলে দেখা যাবে যে আমরা ল্যাক অফ এনার্জি, মানে আমরা দুর্বলতা বোধ করছি বা উইক ফিল করছি, আমরা কাজে কোনো মোটিভেশন পাচ্ছি না, কাজ করতে পারছি না, আমাদের মেমোরি লস হচ্ছে, শর্ট টাইম মেমোরি লস, এই ধরনের নানা উপসর্গ কিন্তু দেখা দিতে পারে যদি আমাদের শরীরে ডোপামিনের ঘাটতি থাকে। এছাড়াও কিছু লং টার্ম ডিজিজ, যেমন আমি কিছুক্ষণ আগেও বলেছি আমাদের পার্কিনসন্স ডিজিজ ডেভেলপ করতে পারে। যখন ডোপামিনের যেই পার্টিকুলার জায়গা থেকে ডোপামিনটা রিলিজ হয় সেখানে যদি ডিজেনারেটিভ কিছু চেঞ্জ থাকে বা কোনো কারণে ডোপামিন পর্যাপ্ত পরিমাণে আমাদের শরীরে আসতে পারছে না, তখন যে রোগটা হয় সেটা হচ্ছে পার্কিনসন্স ডিজিজ বলা হয়। এছাড়াও আমাদের আরেকটা ডিজিজ হয় যেটাকে বলা হয় ADHD, attention deficit hyper activity disorder. এই রোগটাতেও কিন্তু ডোপামিনের লেভেলটা কমে যায়। এখন কোনো কারণে হয়তো শরীরে ডোপামিনটা বেড়ে গেল, তাহলে সেক্ষেত্রে কি হতে পারে? ডোপামিন যদি আমাদের শরীরে এক্সেসিভ বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাদের অ্যাংজাইটি হবে, হাইপার অ্যাক্টিভিটি, আমাদের ঘুম হবে না, আমাদের হয়তো অনেক বেশি কাজ করার আগ্রহ জন্মাবে, আমরা সারাদিন দেখা যায় হয়তো কেউ না ঘুমিয়ে দিনের পর দিন না ঘুমিয়ে কাটাচ্ছে। সো এটা তো একটা অ্যাবনর্মালিটি, যে রাতে ঘুম না হওয়াটা। সো শরীরে যদি কোনো কারণে ডোপামিনের কোনো একটা কারণে বেড়ে যায় সেক্ষেত্রে এই ধরনের ডিজিজটা দেখা দিতে পারে।